যে এটার সাইজটা আছে সাইজটাকে ছোট বড় করতে পারবেন। এটার মধ্যে একটা ক্লিক করব। ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন মাউসের কার্সর কিন্তু আপনি ছোট বড় করতে পারবেন এখানে। পয়েন্ট আসসালামু আলাইকুম, দেখাবো multiple lines at a time. আপনি এটা on on screen at a time রাখতে পারেন, এটা যেভাবে আছে মাল্টিপল রাখতে পারেন। এরপর হচ্ছে choose how many lines scroll each time, এগুলো ধরা দরকার নাই। এরপর হচ্ছে আপনি নিচের দিকে আসবেন, আসে এখানে অ্যাডজাস্ট মোর কার্সর সাইজ, এই অপশনটাতে ক্লিক করে আপনি আপনার যে এটার সাইজটা আছে সাইজটাকে ছোট বড় করতে পারবেন। এটার মধ্যে একটা ক্লিক করব। ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন মাউসের কার্সর কিন্তু আপনি ছোট বড় করতে পারবেন এখানে। Pointer size, change pointer size and colour, আপনি এখানে কালার চেঞ্জ করতে পারবেন এবং সাইজ ছোট বড় করতে পারবেন। এই যে এটা দেখতে পাচ্ছেন লাইনটা, এই এটার মধ্যে যদি আপনি এ করেন কার্সরটা কিন্তু বড় হতে থাকতেছে, এই যে বড় হচ্ছে, ঠিক আছে। এরপর যদি আপনি এখানে নিয়ে আসেন, এই যে এটা কিন্তু একদম ছোট হয়ে গেছে মাউসের কার্সরটা। আবার যদি একটু মিডিয়াম রাখতে চান, এই যে এই মিডিয়াম হয়ে গেছে। তারপর একটু আরেকটু বড় রাখতে চাইলে এই যে এরকম থাকবে, ঠিক আছে। আপনি আপনার মতো করে আপনার যতটুকু প্রয়োজন অতটুকু পরিমাণ আপনি কিন্তু কার্সরটার সাইজ রাখতে পারেন। এরপরে দেখাবো আপনাদেরকে যে কিভাবে কালারটা চেঞ্জ করবেন। কালার চেঞ্জ করতে হলে আপনি চাইলে কালারটা শুধুমাত্র সাদা রাখতে পারেন, যেরকম সাদা রাখতে পারেন, কিংবা শুধুমাত্র কালো রাখতে চাইলে শুধু কালো রাখতে পারেন, কিংবা যদি বিভিন্ন কালার রাখতে চান তাহলে এটার মধ্যে একটা ক্লিক করবেন। এখানে এখানে ক্লিক করার পর আপনি যদি এটা হলুদ কালার করতে চান হলুদে ক্লিক করবেন, কিংবা পিঙ্ক কালার করতে চাইলে পিঙ্ক কালারে ক্লিক করবেন। আপনার যেই কালারটা আপনার পছন্দ সেই কালারের মধ্যে কিন্তু আপনি ক্লিক করে কালার চেঞ্জ করতে পারবেন। কালার চেঞ্জ করার পর আপনাকে আপনি যদি এই মেইন বিষয়গুলো আপনাদেরকে দেখানো হয়েছে। তো আজকের ভিডিওটি আমি আর লেন্দি করছি না, এতটুকুই রাখছি আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের সাথে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।